জীবনে সফলতা অর্জনের জন্য পরিশ্রমের বিকল্প নেই। সুন্দর একটি ফুল ফোটার জন্য যেমন রোদ, জল ও মাটি প্রয়োজন, তেমনি একজন মানুষের জীবনে সফলতার জন্য প্রয়োজন অক্লান্ত পরিশ্রম। কেরিয়ার গড়ার বয়সে কখনো চেহারার দিকে তাকাতে নেই। ভালো কেরিয়ার হলে চেহারা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। সফলতা কখনো রাতারাতি আসে না, এটা ধৈর্য, কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের ফল। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর কখনো থেমে যেও না। একদিন তোমার কঠোর পরিশ্রমই তোমার পরিচয় হয়ে উঠবে। কেরিয়ার গড়ার পথে বাধা আসবেই, কিন্তু লক্ষ্য যদি শক্ত হয় তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। নিজেকে অবহেলা করো না, নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আজকের পরিশ্রমই আগামী দিনের সাফল্যের গল্প লিখবে। ভালো কেরিয়ার না হলে অনেক ভালো চেহারাও বিবর্ণ ও নষ্ট হয়ে যায়। আবার ভালো চেহারার সব সময় দাম নাও থাকতে পারে। তাই কেরিয়ারে আগে মনোযোগী হওয়া উচিত। কেরিয়ার গড়ে তুলুন, আত্মবিশ্বাস বাড়ান, দেখবেন আপনার জন্য সফলতার দরজা খুলে যাবে। প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং পরিশ্রমী হয়ে বাঁচুন, কারণ কেরিয়ার করতে ধৈর্য এবং সাহসের প্রয়োজন হয়। ভালোবাসা হলো শক্তি, কঠোর পরিশ্রম হলো অস্ত্র, আর ব্যর্থতা হলো শিক্ষা। এই তিনের সমন্বয় গড়ে ওঠে সফলতার সিংহাসন। সাফল্যের পথ কাঁটায় ভরা, হতাশার অন্ধকারে ঢাকা, কিন্তু হার না মানার দৃঢ় প্রতিজ্ঞা আর পরিশ্রমের তীব্র আগুনেই পুড়ে ছাই হবে সকল বাধা। সময়ের গতি থামানো যায় না, তবে কাজে লাগানো যায়। কেরিয়ার এগিয়ে যেতে সময়ের সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করবেন। কেরিয়ারের লক্ষ্য নির্ধারণ করুন, তবে অসম্ভব লক্ষ্য নির্ধারণ করে নিজেকে হতাশ করবেন না। মধ্যবিত্ত পরিবারে শিক্ষা ও চাকরির গুরুত্ব বেশি, তাই তাদের সন্তানদের উপর ভালো চাকরি ও স্থিতিশীল জীবনের লক্ষ্য নির্ধারণের চাপ থাকে। সাফল্যের পিছনে ছুটে বেড়ানোর চেয়ে নিজের ভালো লাগার কাজে মনোনিবেশ করো, তখন সাফল্য নিজেই তোমার পিছনে ছুটবে। প্রতিভা থাকলেও পরিশ্রম না করলে, বুদ্ধি থাকলেও ব্যবহার না করলে তোমার সফলতা কখনোই ধরা দেবে না।
সফল কেরিয়ার মানুষের জীবনে আনন্দ ও সার্থকতা বয়ে আনে। তখন অসহায়ত্বের জায়গায় আসে আত্মবিশ্বাস। কেরিয়ারের লক্ষ্য অবশ্যই থাকা উচিত, কিন্তু সফল কেরিয়ারের জন্য নিজের স্বাস্থ্যকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। যারা কেরিয়ার করে তারাই সমাজে সম্মান ও মর্যাদা লাভ করে, তাই অসহায়ত্ব তাদের কাছে অপরিচিত। সাফল্যের মূল্য কেবল অর্থ সম্পদে মাপা যায় না। জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা এ সকল অমূল্য সম্পদই জীবনকে করে তোলে সার্থক। অলসতা দূরে ঠেলে সময়ের সাথে দৌড়ান। কঠোর পরিশ্রম আর একাগ্রতা তৈরি করবে আপনার স্বপ্নের কেরিয়ার। উচ্চ বংশের অহংকারে ভেসে বেড়ানোর চেয়ে নিজের যোগ্যতায় কেরিয়ার করে তোলা অনেক বেশি সম্মানজনক। ধন্যবাদ সবাইকে।